এই ছোট্ট ঝিলটার মধ্যে যাচ্ছি, এই যে এই দিকেও যে বড় পুকুরটা
এই সাইকেলটা দেখ। এই এই
আছে, আর এই দিকেও একটা পুকুর আছে। তাই এটা সুন্দর ভিউটা।
এখানে খুঁজেছে কেন? দোলনা কোথায়?
দোলনা চল, তখন বানাচ্ছিল বাবা। তো বন্ধুরা, আজকে আমরা একটুখানি নতুন একটা জায়গায় এসেছি, একটা পার্কে। আর সেই পার্কটা কেমন তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কাজ চলছে ভালোভাবে,
ওই ওই
আর তোমরা আমার ভিডিওটা একদম স্কিপ করবে না, আমার সাথে থাকবে।
এই আমরা ওটাই বসে চড়বো, ঠিক আছে?
সাইকেল থেকে নাম, সাইকেলটা থেকে নাম, বকা দেবে, বকা দেবে।
কেন
দেখো এখানে কেউ নেই, কি সুন্দর গাছে দেখো কত জবা ফুল ফুটে রয়েছে। এখানে চুরি করার লোক নেই, আর আমাদের ওখানে হলে কখন নিয়ে চলে যেত।
ওমা, এখানে নৌকা চলে বললা।
আগে একবার এসেছিলাম, তখন এখানে কাজ হচ্ছিল। তা এখন ওই যে পুকুরটা না, পুকুরটা শান বাধাই করছে, আর ওই বোটটা ইয়ে করেছে।
ওমা হ্যাঁ মা,
দেখাচ্ছি, চলো পুরো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আর এই যে আমার ম্যা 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 করে যাচ্ছে।
ওমা এখানে তো নৌকা চলে বললো।
হ্যাঁ দেরি, এই দেখ এই কয়দিনে, হ্যাঁ এই কয়দিনে পুরো ভরে গেছে শ্যাওলা, পুরো পরিষ্কার ছিল।
এটা আগের বার পরিষ্কার ছিল না?
চল ওই দিকটা দিয়ে ঘুরে আসবি। সাইকেলটা রাখ অনেক, এই এই কোনাটায় রাখ, আয়
কোথায়?
এই ধারে রেখে যা, এখানটা রাখ, এখানটা রাখ,
কোথায়? চুরি যদি না হয়,
চুরি হবে না এখান থেকে, রাখ।
হ্যাঁ চুরি হয়ে যাবে তো।
আগে কিছুদিন আগে এসেছিলাম, এই পানা টানাগুলো এত ছিল না, দেখো পানা ভরে গেছে। অবশ্য দেখতে ভালো লাগছে, মনে হচ্ছে যেন একটা ফাঁকা মাঠ, কি সুন্দর লাগছে।
হ্যাঁ চলো এটা বসি।
ওর মধ্যে দেখ, ওর মধ্যে দেখ, ফোনটা যদি
দেখ এই এই
এই
কেন দড়ি দিয়ে বাঁধা।
না, তোর দিয়ে কোথায় বাঁধা? তুই ওখানে দাঁড়া, একটা ছবি তুলে নি একটা। এখানে দাঁড়ায় যাবি না, এখানটা এখানটা নয়, এখানে দাঁড়া। ছাড় শোনা, তুই একটু দাঁড়া, বাবাকে একটা ছবি তুলে নি। দাঁড়া ওর সাথে, এইদিকে তাকা। হ্যাঁ হাত হাতে, হ্যাঁ কি সুন্দর ছবিটা উঠবে রে, পুরো মনে হচ্ছে মাঠের মধ্যে। তুই দাঁড়া, আমি ছবি তুলে দিই, দাঁড়া। কি সুন্দর লাগছে দেখতে, দেখ ক্যামেরায় পুরো মনে হচ্ছে মাঠ। আয় আমি তুলে দিচ্ছি।
এটা কি তুই ভাবছি কি লজ্জা লজ্জাবতী গাছ অত বড় হয়? পাগল। এখানে যে কাজ হচ্ছে ওখানে জানি না কি বানাবে, তা ওইখানে দেখো মাটি খুঁড়ছে, জানি না ওখানে বিল্ডিং টিল্ডিং হবে বা কিছু একটা করবে। মাটি খুঁড়ে কাজ চলছে,
আমি দোলনা চড়বো। মানে কি হচ্ছে?
এখন না আসার সময় চলবি।
হ্যাঁ
তো এই দিক দিয়েও বেরানোর রাস্তা আছে, তা এখন কাজ হচ্ছে বলে এই দিক দিয়ে বেরাবো না, তা এদিক দিয়েই আসছি।
অনেক
চলো এই দিক দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে আয়। এই যে এগুলো রড, এই যে এই পুকুরটাকে বাঁধা বাঁধাচ্ছে। এই যে এর সাথে রাস্তাটাও ঢালাই হবে বলে রডগুলোকে বের করে রেখেছে। এইখান থেকে গিয়ে না ওইখানে একটা না একটা বিচ মতন আছে, দেখাচ্ছি তোমাদের, চলো। আমার তো পুকুরটা হেভি লাগছে, এত সুন্দর, মানে কচুরি পানায় ই হয়ে গেছে, পুরো মনে হচ্ছে মাঠের মতন। আয় বাবা।
অনেক গর্ত খুঁজে না,
তো ওইখানে এই আয়, তালা খোলা আছে, আয় তাড়াতাড়ি আয়। ও সাইকেলটা যদি নিয়ে যায় তুই দেখতে পারবি তো?
আমি কিছু জানি না।
এইখানে নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ ও এটা এটা কোথায় গো?
হুম,
কোথায়? হ্যাঁ
দেখাচ্ছি। এর ভেতরে না একটা সুন্দর ঝিল আছে, এই যে এর ভেতরে। আর এই পাশে অনেকটা বড় এরিয়া, দেখো এইদিকেও মানে পিকনিক স্পট হিসাবেও ব্যবহার করা হয়। তো এইদিকেও রাস্তা আছে, এদিকে যে টয়লেট টয়লেট মানে ওখানে এই যে টয়লেট টয়লেট আছে, আর এইদিকেও একটা পুকুর আছে। এই পুকুরটাই মানে অনেকটা বড় জলাশয়টা। এখানেও একটা এই যে বোট আছে দেখা যাচ্ছে,
ডুবে গেছে।
সুন্দর মানে। আর এই যে ইয়েটা দারুণ খোলা আছে, চল বেরিয়ে আসি। এটা খোলা আছে, একটুখানি দেখিয়ে দিয়ে আসছি তোমাদেরকে, চলো।
ও
এই ছোট্ট ঝিলটার মধ্যে যাচ্ছি। এই যে এই দিকেও যে বড় পুকুরটা পুরো মাঠ হয়ে গেছে সবুজে, আর এই দিকেও তার মাঝখানে একটা ছোট্ট ওই ব্রিজ আছে, এই ব্রিজের মধ্যে দিয়ে যাচ্ছি।
এই সাইকেলটা দেখ।
বাবা যে ঢুকতেই দেবো মানে এখনো কারো মানে কাজকর্ম করছে এখানে, এখনো অবস্থা ভালো না। দেখো পুরো জঙ্গল হয়ে রয়েছে। ওখানে একটা বসার ইয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে সুন্দর সুন্দর যে কলা গাছগুলো ফুল হয়, ওই কলা গাছ আছে। এই নিম পাতা আছে, এই মা আমার নিম পাতা দরকার ছিল, নিচে ডাল হলে আমি ভেঙে নিয়ে যেতাম।
তাই এখানে বাবা দেখছো যা জঙ্গল, পুরো এটা একটা ঝিল, পুরো ওপাশ থেকে গিয়ে আরও সুন্দর সুন্দর এগুলো কাজ চলছে। এগুলো অবশ্য যখন স্টার্ট হয়ে যাবে তখন এগুলো একদম পরিষ্কার করে নেবে। ওইখানে উপরে উঠে ওখানে একটা বসার জায়গা আছে, ওখানে বড় একটা নিম গাছ আছে, দেখো তোমরা দেখতেই পারবে ওই যে বসার জায়গা আছে। তাই এটা সুন্দর ভিউটা, যখন পুরো তৈরি হয়ে, মানে এটা আগে ছিল চালু, ইদানিং কাজ হচ্ছে বলে তোমাদের ওখানে দেখালাম, ওই জন্য এটা এখন বন্ধ রয়েছে বলে জঙ্গল হয়ে গেছে। আর তোমাদেরকে দেখালাম তো আমি এসছি, কিন্তু ওই আমার যাওয়ার ইচ্ছা ছিল, দেখি যেতে পারি কি না, ভয়ও লাগছে এখানে সাপ কোপের। আর যাওয়া যাবে না, আর যাব না বাবা, এত জঙ্গল হয়ে রয়েছে। এই যে আমার ছেলে চলে এসছে, যাব না, সাপ কোপ থাকতে পারে।
সাপ সাপ খাপ আছে।
তা বন্ধুরা এটা আমি চলো তোমাদেরকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি, এত জঙ্গল আর ঢুকবো না বেশি। তা বন্ধুরা ভিডিও বা ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা।
Bye bye.